কুরবানির ঈদে আমি খুব ছোট্ট একটা ব্লগ করেছি। আমার মনে হয় না যে কোরবানির ঈদে যা যা করি আর কি পুরোটা ভ্লগ করে দেখানো উচিত। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকে আমি উঠে পড়েছি, অ্যাকচুয়ালি সেরকমভাবে ঘুমাইনি, তো উঠে পড়েছি বলাটা ভুল হবে। তো রাত তিনটের সময় থেকে কাজ স্টার্ট করেছি। তো অনেক কিছু কাজ ছিল, শুধু কাজ বলতে রান্না বান্না না, তো ঘরগুলো ক্লিন করার ছিল, তারপরে বাসন মাজার ছিল, তো সেইগুলো করেছি। করতে করতে সকাল ছটা বেজে গেছে। তো এইখানে আমাদের যে কোরবানি দেওয়ার জন্য যে গরুটা এনেছিল, তো সেটাকে এখন গোসল করিয়ে মানে শুকনো হতে রেখেছে। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস আর কি কুচি করে নিয়েছিলাম, তো সব এক প্লেটে নিয়ে নিয়েছি। তো ঈদের দিনে তো কিছু মিষ্টি না বানালে ভালো লাগে না। তো ঈদে আমি মানে যে ঈদটা রোজার ঈদ, সেই ঈদে আমি ফিরনি আরও অনেক রকম মিষ্টির জিনিস বানাই, কিন্তু কোরবানির ঈদে এত কিছু বানান মানে বানাই না আমি, কারণ এরপরে তো আরও অনেক কাজ থাকে। তো এখন যেটা বানাচ্ছি সেটা হলো মানে যে ঝোল সিমইটা, সেটাই আর কি এখানে বানাচ্ছি। তো দুধ ফুটতে দিয়েছিলাম, তো দুধ ফুটে এই দুধটা সেরকম খুব একটা ঘন হতে লাগে না, তো দু চারবার ফুটে যাওয়ার পর আমি এখানে সব রকম ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যেই সেমইগুলো দেব, তো সেই সেমইগুলো একটু মোটা ধরনের হয়, তো সেই সেমইটাকে আমি একটুখানি কড়াতে রোস্ট করে নিয়েছি সুন্দর করে, মানে খুব লাল করিনি, হালকা সামান্য একটুখানি রোস্ট করে নিয়ে ওই তো সাইডে আরেকটা আর কি চুলোতে পানি গরম হতে দিয়েছি। পানিটা একটু গরম হয়ে গেলে সেই রোস্ট করা মানে যে সেমইগুলো সেইগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। তো সেটাই এখন সেদ্ধ হতে দিচ্ছি। ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এটাকে মানে দুধের মধ্যে দিয়ে দেব। আর অন্য পাশে দুধটা আর কি এখানে জাল করতে দিয়েছিলাম। তো এখানে না মানে অল্প চিনি আর মানে যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেইগুলো আর কিছু তেজপাতা দিয়ে ভালো করে এখানে ফুটিয়ে নিয়েছি, যাতে ফ্লেভারগুলো অ্যাড হয়ে যায়। তো এরপরেই আমি সেমইটাকে এরকম দুধে দিয়ে দিয়েছি। তো আমি বুঝতে পারলাম না যে কেন এরকমটা হলো, অ্যাকচুয়ালি ওটা পুরোটা স্টিক হয়ে বসেছিল, তো দেওয়ার সাথে সাথে না দুধটা আর কি একটু উপচে এসেছিলো বাইরে। তো এর আগে আমাকে আম্মাজি বলে গেছিলো যে আর কি সেমইটাকে সুন্দর করে একটুখানি ঘিয়ে মিক্স করে নেওয়ার পর এরকম ঝুরো ঝুরো হয়ে যাবে, যখন একটার সাথে আরেকটা লেগে থাকবে না, তখন ওটা দুধে দুধে আর কি অ্যাড করার জন্য। কিন্তু আমি আর কি ওটা ভুলে গেছি, তাই জন্য মানে ওরকমই দিয়ে দিয়েছি, তাই ওপর থেকে সামান্য একটু ঘি আবারও দিয়ে দিয়েছিলাম। তারপর ওই তো ফুটে গেল। ফুটে যাওয়ার পরেই আমার ঝোল সেমইটা রেডি হয়ে গেছে। তো এইখানে আম্মাজি আর একটা সেমই করে নিচ্ছে। আমি যেই সেমইটা মানে শুকনো সেমইটা করি সেটা এমনি দুধ দিই না আর কি, নর্মাল এমনি পানি দিয়েই রান্না করি। তো এখানে না আম্মাজি নারকেলের দুধ দিয়েছে, আর তাতে একটু এলাচ, তেজপাতা আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছে। আর এটাকে ভালো করে ফুটিয়ে নেবে যতক্ষণ আর কি এর ফ্লেভার্সগুলো দুধের মধ্যে অ্যাড হয়ে যায়। তো এর এটা আর কি শুকনো সেমই হবে। তো এর যে সেমইগুলো সেইগুলো আর কি একটা কড়াতে একটুখানি ঘি দিয়ে অল্প একটু রোস্ট করে নিয়েছিল। অলরেডি এই সেমইগুলো অনেকটাই আর কি রোস্টেড, এরকম লাল লাল, তাও একটু ঘি দিয়ে মানে রোস্ট করে নিলে না ফ্লেভারটা অনেক বেশি আর কি ভালো আসে। তো এটাকে আলাদা এরকম মানে রোস্ট করে আলাদা রেখেছিল, সেটা এখানে দিয়ে দিয়েছে দুধের মধ্যে। তো এটাকে এখন আমি চাপা দিয়ে দিতে বলেছিলাম যে চাপা দিয়ে দিলেই না একদম নরম হয়ে যাবে, তো ওইটাকে আর কিছু করার দরকার নেই। তো এখানে ইনিও রেডি হয়ে যাচ্ছিল, যেহেতু নামাজের জন্য নামাজে যাবে, আর বাবু তো সেরকম বড় হয়নি যে ওকে নিয়ে যাবে, আর এখন নিয়ে গেলেও ও অনেক দুষ্টামি করবে, তাই জন্য ওকে নিয়ে যাবে না। তো বাবু ইনশাআল্লাহ এর পরের বছর থেকে ঈদের নামাজ পড়তে যাবে। তো এখন ওর পাপা একাই যাচ্ছে, আর সাথে আমার দেওর আর আব্বাজি। আর এখানে সেমইটা আবার দেখতে চলে এলাম। তো সেমইটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকা দেওয়ার পর এই তো এরকম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো সেটাই আম্মাজি সুন্দর করে খুলে খুলে দিচ্ছে যাতে আর কি ঝরঝরে হয়ে যায়। তো এখানে ফের ঢাকা দিয়ে দিয়েছে। তো ওর পাপা চলে যাওয়ার পর আমিও গোসল করে নিয়েছি, বাবুকেও গোসল করিয়ে দিয়েছি, বিছানায় চাদরও পেতে নিয়েছি। তো ঈদে তো বাবুকে সবসময় পাঞ্জাবি পরাই, কিন্তু এখন বাবু অনেক ছটপটে হয়ে গেছে। তো ও একটু মানে খেলাধুলা করলে বা হাঁটাহাঁটি করলে, দৌড়লে খুব প্রচুর ঘেমে যায়, তাই জন্য এবছর আর ওকে ঈদে পাঞ্জাবি পরাইনি। তো এরকম একটা হাফ হাতা টি শার্ট আর প্যান্ট পরিয়ে দিয়েছি, তাও ওর যদি কষ্ট হয় তাহলে অন্য আর কি জামা পরাবো। তো এখানে বাবু হাই তুলছিল, কারণ ও অনেক সকাল সকাল উঠেছে, যেহেতু আমি ওর পাশে শুয়ে নেই তাই জন্য ও অনেক সকাল সকাল উঠে গেছে। তো এখানে আমি একটা একদম সিম্পল কটন আর কি চুড়িদার পরে নিয়েছি, আর যেটা আর কি অনেক কমফোর্টেবল, আর একটু কিছু কাচের চুড়ি পরে নিয়েছি। যেহেতু কোরবানির ঈদ অনেক খাটাখাটনি, অনেক কাজ, তাই জন্য সেরকম আর ভালো কিছু মানে কাজওয়ালা কিছু পরলাম না, কারণ ওগুলো পরলে মানে প্রচুর কষ্ট হবে। নতুন আর কি চুড়িদার পরেছি আর কি একদম কটনের।
যাতে একটু আরাম হয়। কিন্তু আমরা জানি যে নতুন চুড়িদার পরলেও ভীষণ পরিমাণে কষ্ট হয়, তো কাজ করলে এমনিতেই অনেক কষ্ট হবে। তো এই তো এখানে বিছানার চাদরও পেতে নিয়েছি আর এখানে টেবিলটাও সাজিয়ে নিয়েছি। তো কালকে রাত্রিরে যে চালের রুটিগুলো করেছিলাম সেগুলো ঝুড়ো সেমই, আর এইখানে হচ্ছে মানে যে ঝোল সেমইটা সেইটা আর কি রেখেছি। আর বাকি এখন তো কিছু রান্না হয়নি, যা হবে কোরবানির পর। তো তারপর কিন্তু একটাও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি চাইনি যে সেই ক্লিপগুলো আর কি নিই বা আমি ভ্লগে দেখাই, আমি চাই না। তো তারপরে রাতে এই ক্লিপটা, যেখানে আম্মাজি কিছু কাবাব আর কি ম্যারিনেট করে রেখেছিল দুপুরের দিকে, তো এটাই এখন রাতে সিকে আর কি দিয়ে তারপরে কাবাবগুলোকে চুলোয় পুড়িয়ে নেবে। ডেলি ব্লগিং মানে এই না যে সারাদিনে যা খুশি তাই করছি আর যা খুশি তাই ব্লগে আর কি আপলোড দিয়ে দিচ্ছি, সেটা কিন্তু একদমই না। মানুষ কিন্তু সেটাই ভাবে যে ডেলি ব্লগ মানে ইনি আর কি যা যা লাইফে করছে সব কিছু আপডেট দিয়ে দেয়। না, ব্লগাররা ঠিক ততটাই আপলোড করে যতটা সে চায় যে অন্যজন জানুক। সব কিন্তু সব কিছু আর কি শেয়ার কিন্তু করে না, সে যতটুকু চায় সে মানে ততটুকুই আর কি শেয়ার করে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর এরকমই আরও ভিডিও আমার দেখার জন্য আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আম্মাজি কয়লা আর কাঠ দিয়ে আঁচ দিয়েছিল এই কাবাবগুলোকে পোড়ানোর জন্য। তো এখানে কাবাবগুলো দিয়ে দেওয়ার পর আমি একটু একটা ছোট্ট বাটিতে সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, তো সেই সর্ষের তেলগুলোই এরকম গায়ে গায়ে কাবাবের দিয়ে দিচ্ছি যাতে কাবাবটা আরও জুসি হয় আর সুন্দরভাবে পোড়ে। তো কাবাবগুলোকে এরকম উল্টে পাল্টে সুন্দর করে পুড়িয়ে ফেলেছি। তো কাবাবগুলোতে আমি না পেঁপে বাটা আর কি দিয়েছিলাম, তো সেটার জন্য কাবাবগুলো অনেক সফট আর জুসি হয়েছিল। তো কাবাবগুলো অনেক টেস্টি হয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।